Hello guys, good morning. তো আমি শিল্পা, আপনারা দেখছেন Shilpa's vlog। তো আজকে সকাল থেকেই vlogটা স্টার্ট করেছি। আজকে সারাদিন যা যা করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টেই কাজ ছিল আমরা পেরে নিয়ে আসা, আজকে টক ডাল হবে গাইস। তারপর দিদি আমাদের গাছ থেকে কয়েকটা sojne pata নিয়ে নিল। তো আজকের menu হবে ঝিঙে দিয়ে আলু পোস্ত, শাক, টক ডাল আর চিকেন। তো তারপরে আমি যাচ্ছিলাম দোকানে icecream নিয়ে আসতে। আমার মনটা সবসময় icecream icecream করে গাইজ। তো icecream নিয়ে চলে এসেছি, চারটে icecream নিয়ে এসেছি, এখন দুটো খাবো। তো এখন দুপুর আড়াইটা মতো বাজছে, এখন আবার ইচ্ছা হলো icecream খেতে। তো এখন আবার একটা icecream খেয়ে নেবো। তো icecream খেতে খেতে মনের সাথে আকাশ পরিমাণ যুদ্ধ চলছে গাইজ, কারণ এখন গোসল করতে হবে। তো যা হবে দেখা যাবে, এখন আমি মনের তৃপ্তিতে icecream খেয়ে নিই। তো আজকের vlogটা পুরো icecream icecream হয়ে গেছে গাইজ। তো তারপরে এই কাকুটা বালতির সেল দিচ্ছিলেন। তো একশো টাকার মধ্যে একটা ছোট বালতি, একটা মগ আর একটা ঝাঁকা, ভালোই লাগছিল। তো তারপরে ফাইনালি সাড়ে চারটের সময় মনের সাথে আকাশ পরিমাণ যুদ্ধ করে গোসল করে চলেই আসলাম। তো এবার একটু ক্রিম ট্রিম লাগিয়ে ড্রেসটা চেঞ্জ করে রেডি হয়ে যাব হচ্ছে আমাদের বাগানে। আমাদের বাগানের সবচেয়ে সুন্দর ফলটা তোমাদের দেখাতে। তো এখানে অনেকগুলো ফলের গাছ আছে, তার থেকে সবথেকে সুন্দর দেখতে লাগে এই আনারসটা। চলো তোমাদের দেখাই। তিন চার বছর আগে আমার দিদি লাগিয়েছিল, তো এই বছরে ফার্স্ট আনারস ধরেছে গাইস। দেখতে খুব ভালো লাগছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো বাগানের মধ্যে এখন এই দুটো ফলই আছে, এই কলা আর আনারস। তারপর বিকালবেলা একটু হালকা করে লেজ খেয়ে নিলাম। এখন যাব হচ্ছে নানিকে আনতে মামাদের বাড়িতে। তো যাই, গিয়ে দেখা হচ্ছে। তো চলে এসেছি নানিদের বাড়ি, এখন আছি ছাদে। তো নানিকে নিতে এসেছি কারণ নানির কালকে ডাক্তার দেখানো আছে। তো আমার দাদিকে আর নানিকে আমার মা নিয়ে যায় আমাদের বাড়ি থেকে। তো প্রত্যেক মাসেই যেতে হয়, তো নানিকে তার আগের দিনে আমি নিয়ে যাই প্রত্যেক বাড়ি। তো তার জন্য আজকেও নিতে চলে এসেছি। তো নানি নিচে রেডি হচ্ছে, তারপরে নানি রেডি হয়ে গেলেই চলে যাব। তো এখন বাই। তারপর একটুখানি রিয়াকে দেখিয়ে দিই। এটা হচ্ছে আমার মামাতো বোন, যাকে নিয়ে আমি প্রথম ভিডিও শুরু করেছিলাম। তো এখন নানি রেডি হয়ে গেছে, এখন বাড়ি চলে যাব। তো বাড়ি গিয়ে দেখা হচ্ছে, সবাইকে বাই করে দিয়ে চলে গেলাম বাড়ি। তো বাড়ি গিয়ে দেখি দিদি চা করেছিল কয়েক হাজার বছর পর। অনেক টেস্টি চা খেলাম গাইস। দিদির বিয়ে হওয়ার পর থেকে চাটা আমাকেই বানাতে হয়, আর আমার চায়ের টেস্টের তো কোনো কথা হবে না।
তো একটু তৃপ্তি করে চা খেয়ে নিই। তো তারপরে দিদি বলছিল রুটি বানাবে, নান রুটি। তো ইস্ট, দুধ, চিনি আর কি কি সব দিয়ে ময়দাটা মেখে এক ঘন্টা মতো রেখে দেবে। তো রুটি বানানো হয়ে গেছে, এবার রাতে ডিনার করে নেবো। তো খেতে খেতে ব্লগটা শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক করে দাও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিওটি এতক্ষণ অবধি দেখার জন্য thank you. দেখা হবে পরের ভিডিও, এখন বাই।